সামির, বয়স এগারো, মিরপুরে বসবাসকারী এই পঞ্চম শ্রেণীর ছাত্র প্রথমে টিয়ার সেলের আঘাতে এলোপাতাড়ি গুলির মাঝে নিজেকে খুঁজে পাচ্ছিলেন না, পরে নিহত হয়। হোসাইন, দশ বছর বয়স, চিটাগাং রোডে বসবাস করে। চারিদিকে যখন আন্দোলন চলছিল তখন আন্দোলন দেখতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাহমিদ, নরসিংদীর, বয়স চোদ্দ, নবম শ্রেণীর ছাত্র, সেও গুলিবিদ্ধ হয়ে মারা যায়। নাইমা, বয়স ষোলো, উত্তরাতে বসবাস করে, দশম শ্রেণীর ছাত্রী, সেও পুলিশের গুলিতে নিহত হয়। এভাবে একে একে কত যে শিক্ষার্থী মারা গেছে তার কোনো হিসাব নেই। এখানে আরও একজন আপনাদেরকে দেখাচ্ছি, ইফাত, নবম শ্রেণীর ছাত্র, যারা যাত্রাবাড়িতে বসবাসকারী, বয়স ষোলো মাত্র। এই এই ছেলেটার ট্র্যাজেডি হচ্ছে সে আর এক বন্ধুকে বাঁচাতে গেছে, কিন্তু সে বাঁচাতে গিয়ে নিজেই লাশ হয়ে গেছে। সাদ, চোদ্দ বছর বয়স, সাভারে বসবাসকারী, ষষ্ঠ শ্রেণীর ছাত্র, বারান্দায় দাঁড়িয়েছিল, কোথা থেকে যেন এক গুলি এসে তাকেও শেষ করে দিল। এভাবে হাজারো হাজারো স্বজনদের আহাজারিতে ভারী হয়ে গেছে বাংলার আকাশ বাতাস। হ্যাঁ, সেই স্বজনরা যারা স্বজন হারিয়েছেন সে সকল মানুষরা আবার নামবে মাঠে। এখন শুধুমাত্র সময়ের দাবি।